সাজেক ওঠা রাস্তা, এত খাড়া রাস্তা দিয়ে মনে করেন যে আপনার গাড়ি উঠতেছে, আর নিচে কত নিচু এলাকা, সেই ভয়ঙ্কর এক রাস্তা, শুধু খাড়া আর খাড়া খাড়া পাহাড় পাড়ি দিতে হচ্ছে গাড়িগুলো। গাড়িগুলো এমনভাবে যাচ্ছে যে মনে হয় দম আটকে যাচ্ছে গাড়িগুলোর, এবং পিছনে গাড়িগুলো সব জ্যাম হয়ে গেছে। এক সময় এইটা হলো গিয়ে আমরা সাজেকে ওঠার সময়, এই সময়ের মধ্যে হলো গিয়ে সাজেক থেকে মানে নিচে নামবে সব গাড়িগুলো, এবং একসাথে মনে করেন যে আপনার গাড়িগুলো এখন উপরে উপরে উঠতেছে। তো এই নামার আর উপর ওঠার জন্য একটা ভিড় জমে যায়। সেই উঁচু অনেক খাড়া পাহাড়, এখানে সেই খাড়া পাহাড় দিয়ে মনে করেন যে আপনার উপর দিকে উঠছি আর উঠছি, উপরের দিকে যাচ্ছি আর যাচ্ছি খাড়া পাহাড় দিয়ে সাজেকের চূড়ার শেষ প্রান্তে যাওয়ার জন্যই আমরা এগিয়ে যাচ্ছি সেই খাড়া পাহাড়, আঁকা বাঁকা খাড়া পাহাড় দিয়েই। বিভিন্ন প্রকার গাড়ি, চাঁদের গাড়ি, প্রাইভেট কার, সিএনজি, বিভিন্ন ধরনের গাড়ি দিয়ে এখানে মনে করেন যে আপনার আসা হয়। আমরা শুধু যাচ্ছি আর যাচ্ছি, একের পর এক মনে করেন অনেক গাড়ি ওভারটেক করে যাচ্ছে, কারণ হয়তো যেতে যেতে দম পাচ্ছে না, হাঁপিয়ে উঠছে, গাড়িও হাঁপিয়ে উঠছে। তে এক গাড়িকে ওভারটেক করে আবার আর এক গাড়ি মনে করেন যে আপনার যাচ্ছে, এভাবেই মনে করেন যে আপনার পাল্লা দিয়ে পার হচ্ছে। এই সাজেকের উপরে যাচ্ছে, সাজেকের উপর যাচ্ছে, একদম পাহাড়ের উপর দিয়ে, দুই ধারে মনে করেন যে আপনার পাহাড়, মাঝখান দিক দিয়ে রাস্তে, সেই মাঝখান দিয়ে রাস্তার দিক দিয়ে মানে সাজেকের উদ্দেশ্যে যাচ্ছে। সামনের কলা গাছগুলো দারুণ, কলা গাছগুলো এমনিই সবুজ সবুজ গাছগুলো দেখতে ভালোই লাগে, কার না ভালো লাগে সবুজ ঘাস, সবুজ সবুজ চোখের জন্য ভালো, চোখের জ্যোতির জন্য ভালো। ওই এক ভাই হোন্ডা নিয়ে নেমে আসতেছে। এখন আমরা খাড়া পাহাড় আবার সেই যাচ্ছে তো যাচ্ছি, মাঝে মাঝে অনেক খাড়া পাহাড় পড়ছে, সেই খাড়া পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, একদম মাঝখান দিয়ে দিয়ে রাস্তা। মাঝে ওই সামনে একটা দোকান আছে, দোকানের হয়তো কেউ মনে করেন যেন চা বিস্কিট বা বিশ্রাম নিচ্ছে। আমরা আমাদের গাড়ি চলছেই, একের পর এক চলছেই। হ্যাঁ, থামা মানে এত ঢালু রাস্তা যে মানে খুব খাড়া, মাঝে মাঝে খুব খাড়া পড়ে, মাঝে মাঝে একটু সমতল। একের পর এক যাচ্ছে এই গাড়িগুলো বিভিন্ন সাজেকের আমরা চূড়ার উদ্দেশ্যেই মনে করেন যে আমাদের গন্তব্যই এখন লাস্ট প্রান্তে, সাজেকের লাস্ট প্রান্তে মনে করেন যে আপনার গন্তব্য, যে সাজেকের লাস্ট প্রান্তে আমরা যতক্ষণ না উঠতে পারব যেতেই থাকবে এভাবে করে, এভাবে যেতেই থাকবে। সাজেকের লাস্ট প্রান্ত পর্যন্ত যাওয়ার জন্য গাড়ির চেষ্টাই করছে। এই সেই উঁচু ঢালগুলো মনে হয় উঁচু ঢালগুলো বেয়েই যাচ্ছে, চলে যাচ্ছে আর তো যাচ্ছে, গাড়িগুলো যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় ইঞ্জিনগুলো সব মানে দেখা যাচ্ছে, এই সাজেকের ভিউ দেখা যাচ্ছে। ভাবে মনে করেন সাজেকের ভিউগুলো আমরা মনে করেন যে আপনার এসে পড়ছি কাছাকাছি। সাজেকের কিছু কিছু রিসোর্ট দেখা যাচ্ছে। সেই সাজেকের ভিউগুলো দারুণ দারুণ। আস্তে আস্তে আমরা যাচ্ছি সেই রঙের বিভিন্ন ধরনের ফুল গাছ দেখা যাচ্ছে, বিভিন্ন রিসোর্টগুলো দেখা যাচ্ছে। আমরা খুব কাছাকাছি এসে পড়ছি। আমাদের যে হোটেল আছে হোটেলের কাছাকাছি মনে করেন যে আপনার যে গাড়িটা থামবে, গাড়িগুলো মনে করেন যে আপনার মানে শেষ প্রান্তে এসে পড়ছে। এখন সাজেকের মেন মনে করেন যে আপনার যে রিসোর্ট থাকার, সেই রিসোর্টেই মনে করেন যে আপনার বিভিন্ন ধরনের, এটা একটা রিসোর্ট। এই রিসোর্টে এই আমাদের সেনাবাহিনী ভাই এনারাই মনে করেন যে আপনার এনাদের জন্যই আমরা সাজেক রক্ষা। এই সাজেক যাওয়ার এটা হলো সরকারি একটা রিসোর্ট, সুন্দর একটা রিসোর্ট, সুন্দর একটা রিসোর্ট এই সাজেক সাজেক এই শেষ প্রান্তে এসে পড়ছি আমরা। আর কিছুক্ষণ পরেই আমাদের রিসোর্টের কাছে পৌঁছে যাব। সুন্দর লাগছে, শুধু লাল টিনগুলো দিয়ে মনে করেন রিসোর্টগুলো তৈরি। লাল সবুজ বিভিন্ন ধরনের টিন দিয়ে তো তৈরি রিসোর্টগুলো। খুব চমৎকার লাগছে, দারুণ। এই সাজেকের ধার প্রান্তে কাছাকাছি আমরা এখন মেন মনে করেন যে আমরা সাজেক এসে পড়ছি। আমরা আমাদের হোটেলের কাছাকাছি যাচ্ছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে মানে সাজেক আমাদের হোটেলে চলে যাব। আর এখন হোটেলে চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই এই সাজেক এসে পড়ছে কাছাকাছি। ওই ডাকাডাকি করছে ছেলেটা যে আমাদের হোটেলে আসেন, আমাদের হোটেলে আসেন, কিন্তু আমাদের হোটেল তো ঠিক করাইলে একদম ফিক্স করাইলে আছে আর কি। এই সাজেকে দুই ধারেই মনে করেন যে আপনার জিপগুলো রাখছে, যার যার হোটেলের সামনে যার যার চাঁদের গাড়িগুলো রাখছে, সেই চাঁদের গাড়িগুলো।